শুভ দুপুর, শুভ দুপুরে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে সারাদিন না, 3টে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, তবে অনেকটা এখন কম। তাও আমি এখন ভিডিওটা শুরু করলাম এখান থেকে, স্কিপ না করে দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। দেখতে পাচ্ছ মাঠের মধ্যে একটা বৃষ্টিতে গরু ঘুরে বেড়াচ্ছে, সেটাই একটুখানি ক্লোজ এনে তোমাদের শেয়ার করে নিলাম। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর বৃষ্টির মধ্যে কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, চলে এসছে। দেখতেই পাচ্ছ রিক কিছুটা ভিজে গেছে আর তাড়াতাড়ি চলে এসছে আজকে 4:30-এর মধ্যে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, তো চলো দেখতে থাকো ভিডিওটা। মাথায় হাত দিয়ে হাঁ করে থাকছিস কেন? কলেজ থেকে 4:30-এর পর এসছে, তো তা আজকে খাচ্ছে ঘি আলু ভাতে আর আলু ফুলকপি ভাজা আর এদিকে আমের চাটনি। কারণ ও কলেজ থেকে রোজ সন্ধ্যার পর আসে, তো তখন খায় না, এখন এসে খাবে বলাতে এটাই ওকে করে দেওয়া হলো, এটাই আজকে ও এখন খেয়ে নিচ্ছে। তো ঘড়িতে বাজে 4:30-এর মতো। আমাদের যে মিস্ত্রি দাদারা নিচে কাজ করছে তাদের জন্য করে নেবো এখন চা। তো এখানে বসিয়ে দিয়েছি চা, লিকার চা হবে যেহেতু, জল ফুটে গেছে, এখন চা চিনি দিয়ে দেবো। চারদিকে চা ফুটে গেছে, চাটা এখন ছেঁকে নেবো। তা দেখো লিকার চা রেডি হয়ে গেছে দুজনের মতো এখানে, এটাই এখন নিচে দিতে যাব।
তো শ্রাবণ মাসে আমাদের এখানে যোগনাথ বাবাকে কত সুন্দরভাবে সাজিয়েছে সেটাই একটু শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ মন্দিরটাকে দারুণ সুন্দরভাবে সাজিয়েছে, দারুণভাবে সুন্দরভাবে সাজিয়েছে, একটু শেয়ার করে নিলাম। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো একটু বলো, আর মন্দিরটা সাজানোটাও কেমন লাগলো অবশ্যই বলো। তো তারপরে এটা ছিল সন্ধ্যাবেলায় তুলে আনা হয়েছিল। তো তারপরে রাত্রে ছিল রুটি, সিমুই, আম আর চানা মশলা, এগুলো ছিল রাত্রের খাবারে আজকে। আর এখানে রয়েছে মিহিদানা, সীতাভোগ। তো চলো এগুলো দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করব আর ভিডিওটাও শেষ করব। ভিডিওটা ছোট্ট একটা ভিডিও দিলাম, রোজকার মতো সব কিছু শেয়ার করলাম না। আজকের ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি।